Hello viewers, আজ আমি আপনাদের মুকুট ধারাবাহিকের নায়িকার আসল পরিচয় সম্পর্কে জানাবো। মুকুট ধারাবাহিকের এই নায়িকার আসল নাম শ্রাবণী বুনিয়া। ইনি ছয় সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স ছাব্বিশ বছর। এনার জন্মস্থান কাঁথি, পূর্ব মেদিনীপুরে। এনার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন পঞ্চান্ন কেজি। এই অভিনেত্রীর চোখের রং এবং চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং জাতীয়তা ভারতীয়। ইনি এখনও অবিবাহিত। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এই অভিনেত্রীর পেশা অভিনয়, মডেল ও নৃত্যশিল্পী। এনার প্রিয় রং নীল ও হলুদ এবং প্রিয় খাবার ফুচকা। এই অভিনেত্রী ঘুরতে এবং গান শুনতে ভীষণই পছন্দ করেন। এনার প্রিয় খেলা ক্রিকেট এবং প্রিয় জায়গা কাশ্মীর। এই অভিনেত্রীর প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা রানী মুখার্জি এবং এনার প্রিয় গায়িকা সোমলতা এবং প্রিয় গায়ক জিৎ গাঙ্গুলি। ইনি প্রথমে রাখি বন্ধন সিরিয়ালের মাধ্যমে টেলিভিশন জগতে পা রাখেন, এরপর মাধবীলতা, তারপরে মুকুট, আর এই সবগুলো সিরিয়ালে তিনি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি শ্রাবণী সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।